নোয়াখালীর চৌমুহনীতে রাবেয়া প্রাইভেট হাসপাতালে সন্ত্রাসী হামলার প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার সকালে চৌমুহনী শহরের পাবলিক হল চত্বরে Private Clinic and Diagnostic Owners Association Begumganj উপজেলা শাখার উদ্যোগে এ কর্মসূচি পালন করা হয়। এতে নোয়াখালীর বিভিন্ন বেসরকারি ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের মালিক, চিকিৎসক, কর্মকর্তা, কর্মচারী সহ সংশ্লিষ্টরা অংশ নেন। মানববন্ধনে বক্তারা বলেন, সাম্প্রতিক সময়ে নোয়াখালী সহ দেশের বিভিন্ন স্থানে বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকে একের পর এক সন্ত্রাসী হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে, যা চিকিৎসা সেবাকে মারাত্মকভাবে ব্যাহত করছে। এসব ঘটনায় রোগীরা প্রয়োজনীয় চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছেন এবং চিকিৎসক ও স্বাস্থ্য সেবা কর্মীরা চরম নিরাপত্তাহীনতার মধ্যে দায়িত্ব পালন করতে বাধ্য হচ্ছেন। বক্তারা আরও বলেন, চৌমুহনীর রাবেয়া প্রাইভেট হাসপাতালে সংঘটিত হামলার ঘটনায় এখনও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়ায় এ ধরনের অপরাধ বারবার ঘটছে। দ্রুত সময়ের মধ্যে হামলার সঙ্গে জড়িতদের শনাক্ত করে গ্রেপ্তার এবং আইনের আওতায় এনে কঠোর শাস্তি নিশ্চিত করার জন্য প্রশাসনের প্রতি জোর দাবি জানানো তারা। একই সঙ্গে বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকগুলোতে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করার আহ্বান জানান। বক্তারা বলেন, হাসপাতাল কোনো যুদ্ধক্ষেত্র নয়, এটি মানুষের জীবন রক্ষার স্থান। এখানে হামলা মানে মানবতার ওপর সরাসরি আঘাত। কর্মসূচি থেকে হুঁশিয়ারি দিয়ে বলা হয়, দাবি বাস্তবায়ন না হলে আগামীতে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। কর্মসূচি থেকে হুঁশিয়ারি দিয়ে বলা হয়, দাবি বাস্তবায়ন না হলে আগামীতে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। মানববন্ধনে রাবেয়া প্রাইভেট হাসপাতালের chairman doctor Abu Naser, life care হাসপাতালের প্রতিষ্ঠাতা পরিচালক ডাক্তার আবু তাহের সহ বেসরকারি স্বাস্থ্য খাতের বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। ভিডিও চিত্রে ছিলেন নোয়াখালী থেকে সাইফুল ইসলাম, Lead News.